এটা আমি বাসায় যেদিন রান্না করব আমার বাচ্চাদের ভাত খাওয়ার কথা বলতেই হয় না। ওরাই নিজে থেকে বলবে, আম্মু তাড়াতাড়ি ভাত দাও, মাংস দিয়ে ভাত খাবো। অথচ এটা আমি মাংস দিয়েই রান্না করিনি। এটা নাকি পুরোপুরি মাংসের মতো লাগে ওদের কাছে খেতে, ইভেন আমার কাছেও। এত বেশি ভালো হয় খেতে, গরম ভাত, রুটি, পরোটা, এমনকি পোলাওর সাথেও খাওয়া যায় এই মজাদার মাংসের মতো রান্না করা রেসিপিটা। এটা কি বলেন তো? চলেন দেখিয়ে দিচ্ছি। এগুলো হলো সয়া। তো এই সয়াবিনগুলো বাজারে কিনতে পাওয়া যায়, খুব বেশি দাম না, 80 থেকে 120 টাকা কেজির মধ্যেই পাওয়া যায়। 250 গ্রামে অনেকগুলো ওঠে, কারণ এগুলো খুবই পাতলা। প্রথমে ভালো করে সিদ্ধ করে নিতে হয়। এরপরে 3-4 বার পানি পাল্টে পাল্টে এভাবে চিপে চিপে যদি পানিটা ফেলে দেন, এর মধ্যে একটা উটকো গন্ধ থাকে, সেটা একদম চলে যাবে। এরপরে আমরা একটা মশলা তৈরি করব। আদা, রসুন, তার সাথে পেঁয়াজ, টমেটো, সাথে কয়েকটা শুকনো মরিচ, আর দিয়েছি চীনাবাদাম এবং একটু নারকেল কোড়া, আর সাথে সামান্য একটু আস্ত জিরা ভাজা ভাজা করে তুলে এটা বেটে নেবেন অথবা ব্লেন্ডারে দিয়ে পেস্ট তৈরি করে নেবেন। এরপরে তেলের উপরে একটু সামান্য তেজপাতা এবং গরম মশলা ফোড়ন দিয়ে সেই মশলাটা দিয়ে কিছুক্ষণ ভাজা ভাজা করে এর সাথে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে ব্লেন্ডারের জারটা ধুয়ে একটু পানি দিয়ে কয়েকটা কাঁচামরিচ দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলাটা কষানো হয়ে গেলে সয়াবিনগুলো দিয়ে সুন্দর করে আমরা আস্তে আস্তে রান্না করব। এটা অল্প আছে আস্তে আস্তে রান্না করবেন, দেখবেন মশলাগুলো ভিতরে টেনে নিবে সয়াবিনগুলো। আর এর ঝোলটা এত বেশি মজার, মাশাআল্লাহ, দেখে এবং খেয়ে বোঝার উপায় নেই এটা যে মাংস না। দেখে এবং খেয়ে মনে হবে যে মাংস দিয়েই ভাত খাচ্ছেন। অসম্ভব মজার, নরম তুলতুলে পুরোপুরি মাংসের মতো এই সয়াবিনের রেসিপিটা দেখে যদি মনে হয় খেতে ইচ্ছে করছে, তাহলে একদিন বানিয়ে নেবেন। আশা করি আপনার ভালো লাগবে খেতে, আর অন্য কাউকে খাওয়ালে সেও কিন্তু খুব প্রশংসা করবে। তো ভালো যদি লেগেই থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়েন, যাতে আপনার মতো বাকিরাও দেখে বানিয়ে নিতে পারে।